আমরা অনেক সময় রাগের বশীভূত হয়ে এমন অনেক কাজ করে বসি যেটার জন্য পরবর্তী সময়ে তা নিয়ে আক্ষেপ করি, কেন করলাম। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার শ্লোকের মাধ্যমে ক্রোধ অর্থাৎ রাগকে নিয়ন্ত্রণ করার উপায় বলেছেন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। হিন্দু দেবদেবীর লীলা কাহিনী ও মাহাত্ম্য কথা এবং পূজাবিধি এই চ্যানেলের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। চলুন জানা যাক ভগবান শ্রীকৃষ্ণ গীতায় রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে কি উপদেশ দিয়েছেন। গীতার দ্বিতীয় অধ্যায়ের তেষট্টিতম শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে, হে পার্থ, ক্রোধ থেকে মূঢ়ভাব অর্থাৎ অবিবেক উৎপন্ন হয়, নিত্য অনিত্য বস্তুর জ্ঞান থাকে না। অবিবেক থেকে স্মৃতি বিভ্রম হয়, আর স্মৃতি বিভ্রম হলে বুদ্ধি বিনষ্ট হয়। বুদ্ধি বিনষ্ট হলে মানুষের কর্মের ওপর নিয়ন্ত্রণ থাকে না। তাই মনে রাগের জন্ম নিলে থামতে শেখো, ভুল হয়ে গেলে ভুল স্বীকার করতে শেখো। সম্পর্ক এমনি এমনি ভেঙে যায় না, অহংকার, অজ্ঞতা ও দুর্ব্যবহারের কারণেই ভাঙে। জ্ঞানের পর যদি অহংকার জন্ম নেয় তাহলে সেই জ্ঞান বিষের সমান, আর জ্ঞানের পর যদি নম্রতার জন্ম হয় তাহলে সেই জ্ঞান অমৃতর সমান। মনের শান্তির থেকে বড় সম্পদ আর কিছুই নেই, আর মানুষের পরিচয় তার চরিত্র দ্বারাই হয়। সংসারে সব জিনিস আঘাত লাগলে ভেঙে যায়, কিন্তু একমাত্র সফলতাই আঘাত লাগার পরও পাওয়া যায়। মানুষ কখন একা হয়ে যায় জানেন? যখন আপনজনেদের ছেড়ে যাওয়ার পরামর্শ বাইরের লোকের কাছ থেকে নেয়। রাধে রাধে।